এবার বাম জোট ডায়মন্ড হারবার লোকসভা আসনটি জিততে চলেছে। বুথ ফেরত সমীক্ষার ইঙ্গিতে তাই বলছে, দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ডায়মন্ড হারবারে এবার তীরমুখী লড়াই হওয়ার সম্ভাবনা বেশি। ডায়মন্ড হারবার লোকসভা যে ষাটটি বিধানসভা নিয়ে গঠিত শাসক বিরোধী রাজনৈতিক দলগুলো, তবে বাম জোটের দখলে যাওয়ার একটা সম্ভাবনা প্রবল বেশি। শাসক দল তৃণমূলের প্রার্থী তিনি পরাজিত হতে পারেন এমনটাই সম্ভবত, সেখানে বাজিমাত করতে পারে বাম জোট। ডায়মন্ড হারবার লোকসভার অর্থাৎ ষাটটি বিধানসভা নিয়ে গঠিত। সরাসরি দর্শক বন্ধুদেরকে আমরা জানাচ্ছি। আর আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ডায়মন্ড হারবার খুব গুরুত্বপূর্ণ এই বিধানসভাটিতে বাম জোট এগিয়ে থাকতে পারে, ফলতাতে এগিয়ে থাকতে পারে, মহেশতলা ও বজবজ এক, মহেশতলা এক, বজবজ দুই, ফলতা এবং ডায়মন্ড হারবার এই চারটি থানাতে ব্যাপক হারে কিন্তু লিড হতে পারে বাম জোটের, এমনটাই সম্ভাবনা বেশি। তবে ষাটটি বিধানসভার নিয়ে যখন একটা লোকসভা গঠিত হচ্ছে, ডায়মন্ড হারবার, ফলতা, সাঁতরাগাছি, বিষ্ণুপুর, মহেশতলা, বজবজ এই ষাটটি থানার মধ্য দিয়ে রাজনৈতিক সমীকরণের মানচিত্র সেটা কিন্তু দেখা যেতে পারে বলে মনে করছেন রাজনৈতিক মহল। তবে এই মুহূর্তের আরও একটি গুরুত্বপূর্ণ বিধানসভা, যে বিধানসভা হচ্ছে মেটিয়াবুরুজ। শাসক দলকে হারানোর টার্গেট নিচ্ছে এবার আইএসএফ। বামজোটের সমর্থনে কি এবার আইএসএফ কি বাজিমাত করবে? ডায়মন্ড হারবার লোকসভাতে এবার কিন্তু তৃণমূল পরাজিত হতে পারে এমনটাই সম্ভাবনা বেশি। সম্ভবত জানানো যাচ্ছে বাম জোটের দখলে যেতে পারে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রটি।